কারণ ঘরে বউ রাইখা হিরো আলম রিয়া মনির সাথে প"র"কী"য়া করছে। আমার হিরো আলম কুকীর্তি করছে আমার লাগে, আমাকে বেড শেয়ার গিভ টেকের অফার দিছে, তো এটা আমি পোস্ট করছি ফেসবুকে। এটা রিয়ামণি দেখে আমাকে বলছে অনেক মেয়ে আছে যারা মান সম্মানের ভয়ে মানে মুখ খোলে না। আমার মনে হয় প্রতিটা মেয়ে যদি এইটার প্রতিবাদ করতো তাহলে মনে হয় দেশটা এত নষ্ট হইতো না আর এত নোংরামি ছড়াইতো না।
আচ্ছা, আপনি
তাহলে আপনি শুরু করছেন না কেন?
হ্যাঁ,
আমাদেরকে অফিসকে নিয়ে কিছু কথা বলছেন।
আপনি শুরু করছেন না কেন?
আমি তো বাধ্য হয়ে তো এই যে প্রতিবাদ করলামই, যে কাছের লোক হয়ে যদি সে এই কাজটা করতে পারে তাহলে কেন পারবে না?
আইনের রাস্তা।
কিন্তু আপনি রিয়ামনির সাথে অ্যাড হইলেন কেমন?
রিয়ামনির সাথে আমি কালকে অ্যাড হয়েছি, কালকে অ্যাড হয়ে কথা, আমার পোস্ট দেখা তারপর আমার ভিডিও দেখে হিরো আলমের সাথে সে আমাকে নক দিছে, তার সাথে আমি কেন মিশবো?
তার সাথে একটা রহস্য।
তার জামাই হিরো আলম কুকীর্তি করছে আমার লাগে, আমাকে বেড শেয়ার গিভ টেকের অফার দিছে, তো এটা আমি পোস্ট করছি ফেসবুকে। এটা রিয়ামণি দেখে আমাকে বলছে যে হিরো আলমের সাথে তোমার কি হয়েছে, আমি ঘটনাটা বলছি। ও বলছে আমার মতো তোমার মতো যদি প্রতিটা মেয়ে যদি মিডিয়াতে মুখ খোলে, আমার মনে হয় না যে ও এরকম করতে পারবে। করবেই তো ভাই, করবে না? সত্যি কি করছে মেয়ে মেয়ে কি করছে আমাকে বলেন?
তাহলে সে জানি না এতদিন সংসার করলো
পুরুষের না, পুরুষের জন্য শোনেন, নারী হচ্ছে ভালোবাসার পাগল।
তো হইছে।
ওই যে হিরো আলমের চরিত্র খারাপ, হিরো আলমের যদি চরিত্র ঠিক থাকতো তাহলে রিয়ামণি কখনোই হচ্ছে হিরো আলমের কাছে যাওয়ার সুযোগ পাইতো না। কারণ ঘরে বউ রেখা হিরো আলম রিয়ামণির সাথে প"র"কী"য়া করছে। আমার মনে হয় না যে রিয়ামণি জানে যে নুসরাতের সাথে তার সম্পর্ক আছে। আমার মনে হয় রিয়ামণি এটা জানে যে ওর সাথে ডিভোর্স হয়েছে বা ছাড়াছাড়ি হয়েছে বা ওরা আলাদা আছে, এটার পরে হয়তো সম্পর্কতে জড়াইছে।
তাহলে
না কেন আমি তো কোনো পরীক্ষায় তাকে আমি করিনি।
আপনি বললেন
না না, রিয়ামণির চরিত্র আমি খারাপ কেন বলবো?
একটা মেয়ে ছিল।
একটা মেয়ে যায়নি শুনে কখনো কিছু করে না। যেহেতু রিয়ামণি মিডিয়া পার্সন, মিডিয়ায় কাজ করে, হিরো আলম মিডিয়া পার্সন। আমার কথা হিরো আলমের যদি চরিত্র খারাপ না হয়তো সে বউ ব্যবসা কেন করতো? রিয়ামণিকে বিয়ে করে সে ঘরে রাখতো, পর্দা করাইতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতো, কিন্তু সেটা না করাই কি করছে, শর্ট শর্ট ড্রেস পরাইছে, তারপর তোমার আডু বের করে পেট বাই করে তোমার হচ্ছে উশৃঙ্খল বানাইয়া সমাজে তোমার পুরুষের সামনে নাচাইছে। শরম করে না, লজ্জা করে না?
এই সেটা তো রিয়ামণি, তো রিয়ামণিও ভাইরাল হওয়ার ইন্টেনশন।
আমি বলছে স্বামী বাধ্য করছে। স্বামী যদি ঠিক থাকে, স্বামী যদি কঠোর থাকে, আমার মনে হয় না কোনো নারী মানে এই ধরনের কাজ করার সুযোগ পাবে।
আচ্ছা আপু,
ভাই আল্লাহর রাস্তায় মাপ চাই ভাই, ওর মতো চরিত্র খারাপ একটা ফালতু নোংরা ডাস্টবিন আমাকে বিয়ে তো দূরের কথা ভাই, ওর মুখও যেন আমি কোনোদিন না দেখি। আর তার সাথে আমি ভাইরাল হই নাই, তার সাথে আমি ভাইরাল হই, আমি আমার নিজের যোগ্যতা ভাইরাল হইছি।
হিরো আলম কি দায়ী কিনা?
হিরো আলম ভাই, এখন আপনাদের এক একজনের এক এক রকমের প্রশ্ন, এতজনের প্রশ্নের উত্তর দেওয়া আমার এতটুকু মাথায় সম্ভব না ভাই।
আচ্ছা, না না, এই যে আপনি যে বললেন যে হিরো আলম একান্ত অপরাধী, তাহলে এটা
এখন আমার মূলত কথা হইলো, সে আমাকে একটা মানুষের সাথে একটা মানে বোঝাপড়া থাকে যে সে আমার পুরনো নায়িকা, কাজের ক্ষেত্রে কাজের সুবাসে আমি সরাসরি বসবো, কথা বলবো, মানে মনের একটা ব্যাপার থাকে যে আমার মনের সাথে যদি মন মিলে ভাই, তাহলে আমাকে তাকে বলে করাইতে হবে না।
রাইট রাইট।
তাই না? আর সে আমাকে সরাসরি বলে তুমি যদি আমার সাথে গিভ এন্ড টেকে না যাও তাহলে কাজ করা হবে না, কাজ বাদ। বাবা তুমি কি এমন একজন মানুষ হয়ে গেছো?
মানে আপনি তাহলে বলতেন যে।
গিভ এন্ড টেক জায়েজ, আমি সেটা বলি নাই, আমি সেটা বলি নাই। আমি বলছি যে মনের একটা ব্যাপার স্যাপার থাকে, ফিলিংস এর একটা ব্যাপার স্যাপার থাকে, এটা বলছি আমি। ভাই আমি এতক্ষণ পরে হাসলাম কথাটা শুই না, মানে হিরো আলমকে দেখা ফিলিংস বা হচ্ছে আমার আমার মনে চাইবে তাকে, এটা যদি আমি বলি ভাই, এটা যদি আপনি হচ্ছে কি বলতেন, মানে হিরো আলমকে বাদ দিয়ে যদি একটা রিক্সাওয়ালাকে নিয়ে বলতেন তাহলে হয়তোবা আমার মানে ভাল লাগতো। আমি টাকার কাছে বিক্রি হই না।
যদি
ভালো একটা প্রশ্ন করছেন তো, হিরো আলম দেখতে খারাপ, চেহারা কালো, মানে যাই হোক না কেন আল্লাহর দান তো মাশাআল্লাহ সুন্দর। তো মূলত হয়েছে মানুষের চেহারার থেকে, রূপের থেকে, শরীরের থেকে তার চরিত্রটা ফ্রেশ হওয়া দরকার, যেটা হিরো আলমের মধ্যে নাই। ওর শক্তিতে আমি কি করবো? ওর শক্তি জায়েজ করবে রিয়ামণি, তারপর হচ্ছে ও যাদের সাথে পরকীয়া করে তারা করবে। ওর হিরো আলমের শক্তিতে আমি কি করব? কয়লা ধুইলে জীবনও ময়লা যায় না, ও হচ্ছে কয়লার থেকেও অধম নোংরা ডাস্টবিন। না, ওকে পাঁচ পাঁচটা নারী ভালো করতে পারে নাই, আমি একটা নারী কিভাবে ভালো করব?
তারা তো সব
পাঁচটা বিয়ে করছে, পাঁচটা নারী ওর জীবনে ছিল, প্রথমটা খারাপ, দ্বিতীয়টা খারাপ, তৃতীয়টা খারাপ, চতুর্থ খারাপ, পাঁচ নম্বরটাও কি খারাপ? চায়, বিয়ে তো করে নাই। ওর সাথে যদি 7 দিন থাকে, 7 দিন আমার মনে হয় যে 2 দিন থাকার পর ওর কাছ থেকে এমনি বাপ বাপ করে পালাবে।
বুঝতে পারছি।